প্রচুর পরিমাণ দোকানঘাট কিন্তু আজকে থেকেই কিন্তু শুরু হয়ে গেছে।
2025-এ ঠাকুরনগর মেলা কবে থেকে শুরু হতে চলেছে, বারুণী স্নানের সময় কখন রয়েছে, ঠাকুরনগর মেলায় 2025-এ কী কী নতুন নিয়ম হয়েছে, কতদূরে প্রস্তুতি হলো ঠাকুরনগর মেলার, A to Z থাকছে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে।
বিশ্বের যে সৃষ্টিকর্তা, এই বুড়াকান্দি এই বাড়িতে আছি, এদের বাড়ি।
হ্যাঁ,
বাংলার দ্বিতীয় বৃহত্তম মেলা কিন্তু ঠাকুরনগর ঠাকুর মেলা, আশা করি আপনারা সকলেই জানেন। তো আজ কিন্তু আমি চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার ঠাকুরনগরে। কিভাবে আপনারা ঠাকুরনগর মেলাতে যাবেন, কখন বারুণী স্নানের সময় রয়েছে, কবে থেকে মেলা শুরু হচ্ছে, A to Z তথ্য কিন্তু থাকছে আজকে ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, সম্পূর্ণ ডিটেল কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি।
ঠাকুরনগর মেলার মাঠে এবং ঠাকুর বাড়িতে কিভাবে আপনারা যাবেন, প্রথমেই আপনাদেরকে আসতে হবে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা নর্থ থেকে আপনারা প্রচুর বনগাঁ লোকাল পেয়ে যাবেন এবং ঠাকুরনগর লোকালও কিন্তু রয়েছে ঠাকুরনগরে যাওয়ার জন্য। যে কোনো ট্রেন ধরে আপনারা সহজে নেমে পড়ুন ঠাকুরনগর স্টেশনে। ট্রেন আপনাদেরকে নামিয়ে দেবে 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্মে যেখানে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টারের সাইড থেকে যদি আপনারা বেরিয়ে যান, বেরোলে কিন্তু আপনারা প্রচুর টোটো এবং অটো কিন্তু পেয়ে যাবেন ঠাকুরনগর মেলার মাঠে যাওয়ার জন্য। আপনারা চাইলে টোটো বা অটোতেও যেতে পারেন, অথবা আপনারা যদি যান পায়ে হেঁটে যাবেন তাহলে কিন্তু পায়ে হেঁটেও যেতে পারেন ঠাকুরনগর মেলার মাঠে।
শিয়ালদা থেকে 62 কিলোমিটার জার্নি করে আমরা কিন্তু নেমে পড়েছি ঠাকুরনগর স্টেশনে। ঠাকুরনগর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই কিন্তু আপনারা প্রচুর টোটো কিন্তু পেয়ে যাবেন ঠাকুরবাড়িতে যাওয়ার জন্য, অর্থাৎ মেলার মাঠে যাওয়ার জন্য। আর আপনারা যদি চান হেঁটে যেতে, তাহলে হেঁটেও কিন্তু যেতে পারেন। একদম সামনের অংশে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর টোটো কিন্তু রয়েছে। আর এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা ধরে মাত্র 10 থেকে 12 মিনিট হাঁটলেই কিন্তু আপনারা ঠাকুরনগর মেলার মাঠে কিন্তু পৌঁছে যেতে পারেন। অথবা আপনারা ঠাকুরনগর 1 নম্বর প্ল্যাটফর্মে একদম বনগাঁর দিকে চলে আসবেন, এসে একদম সামনে থেকে কিন্তু সোজা রাস্তা চলে গেছে ঠাকুরনগর মেলার মাঠে। এই রাস্তা ধরে মাত্র 5 থেকে 10 মিনিট আপনারা যদি পায়ে হেঁটে যান তাহলে কিন্তু ঠাকুরনগর মেলার মাঠ কিন্তু পেয়ে যাবেন।
আমরা গেছিলাম পায়ে হেঁটে। পায়ে হেঁটে যাওয়ার পথে আমাদের চোখে পড়লো এখানকার প্রতিটি বাড়িতে কিন্তু গাঁদা ফুলের মালা কিন্তু তৈরি করা হয়। অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে ফুলগুলি।
হাঁটতে হাঁটতে আমরা কিন্তু চলে এসেছি ঠাকুরনগর মেলার একদম মাঠ প্রাঙ্গণে। সামনেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরনগরের যে মাঠ, এই মাঠে কিন্তু মেলার যে মহোৎসব, সেই মহোৎসব কিন্তু হয়ে থাকে। বর্তমানে একদম ফাঁকা রয়েছে আর প্রস্তুতি কিন্তু বর্তমানে তুঙ্গে। চলুন আস্তে আস্তে মাঠের মধ্যে প্রবেশ করা যাক। মেলার মাঠে এসে প্রথমেই আমাদের চোখে পড়লো এখানে কিন্তু দোকান দেওয়ার জন্য যে সীমানাগুলো, সেই সীমানা দেখতে পাচ্ছি দাগ কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে। মানে এখানে যারা মেলার জন্য দোকান দেবে তারা যে নির্দিষ্ট জায়গা, তার জায়গার মাপার প্রস্তুতি কিন্তু বর্তমানে হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন মানে প্রস্তুতি চলছে বললেই চলে। এখানে দাগ দেওয়া রয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন মাটি খুঁড়ে সব চিহ্নিত করা হয়েছে। এখানে একজন দোকান দেবে, সামনে একজন দোকান দেবে, এমন প্রচুর মাঠ জুড়ে কিন্তু সব জায়গা চিহ্নিত কিন্তু করা হয়ে গেছে।
মেলার পূজা কিন্তু অনেকদিন আগেই হয়ে গেছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিশানা কিন্তু দেওয়া রয়েছে। অপরূপ সুন্দরভাবে দুটি বাঁশ কিন্তু এখানে পুঁতে দেওয়া রয়েছে। আর দুটি বাঁশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম মধ্যবর্তী অংশে কিন্তু লাল গামছা কিন্তু বাঁধা রয়েছে। আর একদম উপরের অংশে দেখলে কিন্তু আপনারা মতুয়া সম্প্রদায়ের যে পতাকা, সেই পতাকা কিন্তু দেওয়া রয়েছে। এটাকে নিশানা বলা হয়। দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। এখন যেহেতু হাওয়া হচ্ছে না, ওই জন্য উড়ছে না। যখন পতাকাগুলি হাওয়াতে ওড়ে না, অপরূপ সুন্দর কিন্তু লাগে। ঠাকুরনগর মেলার মাঠে তো আমরা চলে এলাম। চলুন তাহলে এবার আস্তে আস্তে আমরা ঠাকুরনগরের মেলার ইতিহাসটা আমরা ভালোভাবে জেনে নিই। ঠাকুরনগরের মেলা বা ঠাকুরনগর মতুয়া আদর্শ হিন্দুদের মহামেলা হলো পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার একটি বিখ্যাত মেলা। মেলাটি প্রতি বছর চৈত্র মাসের প্রথম বা মাঝামাঝি সময় শুরু হয় এবং মেলা 7 দিন ধরে চলে। মেলাকে কেন্দ্র করে মহারাষ্ট্র, কর্ণাটক, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ দেশের প্রায় প্রতিটি রাজ্যে থেকেই মতুয়া হিন্দু ভক্তেরা ঠাকুরবাড়িতে আসেন। বাংলাদেশ, মায়ানমার থেকেও আসেন অনেক ভক্ত। কামনা সাগরে ডুব দিয়ে পুণ্যস্নান সারতে চান সকলে। 1897 সাল নাগাদ বাংলাদেশের ওড়াকান্দিতে এই মেলার প্রথম সূচনা হয়। ভারতের স্বাধীনতার পরে 1948 সালে প্রমথরঞ্জন ঠাকুর ঠাকুরনগরের মেলার সূচনা করে থাকেন। এরপর থেকে প্রতি বছর চৈত্র মাসে মেলাটি অনুষ্ঠিত হয়। তবে করোনা মহামারী কারণে 2020 সালে মেলাটি স্থগিত করা হয় এবং 2021 সালে পুনরায় মেলাটি অনুষ্ঠিত হয়। প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধু কৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্যস্নানের মাধ্যমে ওই মেলা শুরু হয়। মধু কৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্যস্নানের পুণ্যতিথি ভক্তরা কামনা সাগরের ডুব দেন, কারণ তারা মনে করেন যে এই তিথিতে তারা স্নান করলে নাকি মনের কামনা পূরণ হয়।
সামনেই রয়েছে ঠাকুরনগরের মেলার মাঠ, আর এই মেলার মাঠের একদম পাশেই কিন্তু পরপর ঠাকুরনগর নাট মন্দির, তারপরে রয়েছে ঠাকুরনগর যেই ঠাকুরবাড়ি, আর তার একদম পাশে কিন্তু এখানে রয়েছে শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দির। আপনাদের প্রথমেই দর্শন করাতে চলেছে শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দিরের, কারণ এখানে কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে মন্দির থেকে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর বর্তমানে প্রস্তুতি তো তুঙ্গে দেখতে পাচ্ছি মেলার, আর মেলার আগে এই সমস্ত জায়গা এখন ফাঁকা রয়েছে। তা দেখুন আগে মন্দিরটি ভালোভাবে আপনাদেরকে দর্শন করাচ্ছে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু রয়েছে শ্রী শ্রী প্রমথ রঞ্জন ঠাকুর, আর তার পাশে কিন্তু রয়েছে বড় মা বীণাপাণি দেবী ঠাকুররানী। দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু এখানে ঠাকুর কিন্তু বসে রয়েছেন। আর ঠিক এই মন্দিরের পাশেই কিন্তু রয়েছে নাট মন্দির, অর্থাৎ শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ির মতুয়া সম্প্রদায়ের যে নাট মন্দির, সেই নাট মন্দির কিন্তু এখানে রয়েছে। আর এরপরেই কিন্তু রয়েছে ঠাকুরনগরের যেই ঠাকুরবাড়ি। আস্তে আস্তে আপনাদের সমস্ত কিছুই দর্শন করাবে। প্রথমে চলুন তাহলে এই নাট মন্দিরের মধ্যে একটু প্রবেশ করা যাক, তারপরে আপনাদের সম্পূর্ণ নাট মন্দিরটি একবার সুন্দরভাবে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই হয়তো জানেন না মতুয়া ধর্মের অর্থ কী। মতুয়া ধর্মের অর্থ কিন্তু মেতে থাকা। চলুন এবার আস্তে আস্তে সম্পূর্ণ নাট মন্দির দর্শন করি।
এই নাট মন্দিরের একদম পাশেই কিন্তু রয়েছে কামনা সাগর, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে আমরা যাব, আপনাদের প্রথমে নাট মন্দিরটি সম্পূর্ণ দর্শন করে আসি, তারপরে আপনাদেরকে কামনা সাগর কিন্তু ঘুরে দেখাবো।
এখন আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ নাট মন্দির কিন্তু ফাঁকা রয়েছে। তবে যখন ঠাকুরনগরের মেলা হয় না, তখন কিন্তু এখানে হাজারো মানুষ কিন্তু বসে থাকেন, বিশ্রাম নেয়, তাদের যা মূল্যবান সময় এই নাট মন্দিরে বসে কিন্তু কাটায়। আর বর্তমানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি নাট মন্দিরকে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখা রয়েছে। সম্পূর্ণ নাট মন্দির জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের এখানে বাণী কিন্তু লেখা রয়েছে, পরদোষ ছেড়ে সদা নিজ দোষ কও, আত্মগুণ ফেলে রেখে হরিগুণ গাও, ন্যাড়ানেরি বৈরাগীর ধর্ম এই নয়, নারী দিয়ে অঙ্গসেবা হবে ধর্মক্ষয়। ঠাকুরনগর মেলার মাঠে যে রাস্তাটা রয়েছে, রাস্তার কাজ কিন্তু বর্তমানে জোর কদমে। কিছুদিন আগে কিন্তু এই সমস্ত রাস্তা প্রচুর খারাপ ছিল, যেহেতু সামনে ঠাকুরনগর মেলা আসছে ওই জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ রাস্তা কিন্তু মেরামত করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ ভক্ত কিন্তু আজকের দিনেও ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে কিন্তু এসেছেন।
ঠাকুরনগর ঠাকুরবাড়ির যে নাট মন্দির রয়েছে, ঠাকুরনগর নাট মন্দিরের একদম পাশেই কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে ঠাকুরনগরের যে ঠাকুরবাড়ি। চলুন এবার তাহলে আস্তে আস্তে ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে কিন্তু প্রবেশ করা যাক, তারপরেই আপনাদের একদম কাছ থেকে কিন্তু আপনাদের দর্শন করাচ্ছি। আমি কিন্তু বর্তমানে দাঁড়িয়ে রয়েছি একদম ঠাকুরনগর যেই ঠাকুর বাড়ি রয়েছে, ঠাকুর বাড়ির একদম মূল গেটের সামনে। আর মূল গেটের একদম যেই নিচের এই অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে চরণ ধুলার তলে। এখান থেকে কিন্তু যারা ভক্তবৃন্দ রয়েছে সকলে কিন্তু এখান থেকে চরণ যে ধুলা, সেই ধুলা কিন্তু নিয়ে যায়। এখানে একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে প্রতিটা মানুষ কিন্তু এখান থেকে এই ধুলা কিন্তু নিয়ে যায়। আর আস্তে আস্তে যখন আপনারা উপরের দিক দেখবেন, উপরেই কিন্তু রয়েছে গুরুচাঁদ, আর একদম উপরে কিন্তু রয়েছে মন্দির, দেখতে পাচ্ছেন এই ঠাকুর বাড়ি। ঠাকুর বাড়ির একদম উপর অংশে কিন্তু রয়েছে খুব সুন্দর একটি পতাকা। চলুন তাহলে আস্তে আস্তে উপরের অংশের দিকে যাওয়া যাক। আস্তে আস্তে আমরা যখন ঠাকুর বাড়ির একদম উপরের দিকে উঠছে, একটা আলাদাই শান্তি কিন্তু মনের ভিতরে চলছে। আর এখানেই কিন্তু রয়েছে গুরুচাঁদ। এই দেখুন, এখানে কিন্তু পূজা দেওয়া হয়ে গেছে সকালে। আমরা যেহেতু দুপুর টাইমে এসেছি, পূজা কিন্তু হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছি একদম কিন্তু নতুন সাজে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। ঠাকুর বাড়ির দেওয়ালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঠিক এমন কাঠের মাধ্যমে কিন্তু যে জানলা সেগুলো কিন্তু গড়ে তোলা হয়েছে। আর এর কারুকার্যগুলো কিন্তু না খুবই সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছি তৈরি করা হয়েছে। যেমন আপনারা এই পাশটা দেখতে পাচ্ছেন, তেমন কিন্তু এর অপোজিট সাইডেও আপনারা দেখতে পাবেন। চলুন আস্তে আস্তে সম্পূর্ণ মন্দিরটি কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর মন্দিরের একদম পেছনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরনো যে মন্দির, সেই মন্দিরটিও কিন্তু রয়েছে ঠাকুর বাড়ির। আর পেছনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঠাকুর মহল রয়েছে দূরে ঠিক এই অংশে।
একবার দেখিয়ে দিই, এখানে কিন্তু ঠাকুর মহল রয়েছে। আর এখানে আমাদের চোখে পড়লো কিছু এখানে গুরুচাঁদের খুব সুন্দর সুন্দর মূর্তি কিন্তু এখানে এনে রাখা রয়েছে বর্তমানে। আর এখানেও একটা ঘর রয়েছে, এটি অ্যাকচুয়ালি গদি ঘর লেখা রয়েছে। এখানে হয়তো কোনো যে মেলার সময় সমস্ত যারা পুণ্যার্থী আসেন এখানে হয়তো থাকেন। আর তার পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দ্বাদশ পাগল মন্দির। আমরাও কিন্তু এই মন্দিরটি যাওয়ার চেষ্টা করবো। ঠিক এই অংশে কিন্তু রয়েছে দ্বাদশ পাগল মন্দির। মন্দিরে দুটি জানলাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম কাঠের যে সুন্দর কারুকার্যের মাধ্যমে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। যেমন আপনাদের ওপাশে দেখিয়েছিলাম তেমন কিন্তু আমরা এপাশেও দেখতে পাচ্ছি। আর সম্পূর্ণ মন্দিরটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মার্বেলের মাধ্যমে কিন্তু মানে গড়ে তোলা হয়েছে। উপর অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কাঠেরও ব্যবহার করা হতে পারে যতটুকু সম্ভাবনা এখানে দেখতে পাচ্ছেন। উপর অংশে কিন্তু এখানে কাঠের ব্যবহার কিন্তু করা হতে পারে, তার উপরে কিন্তু মার্বেল রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর এটাই কিন্তু হলো মন্দিরের যে মূল গেট, সেই মূল গেট বর্তমানে কিন্তু তালা দেওয়া রয়েছে, যেহেতু দুপুরবেলা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এখান থেকে আপনাদেরকে দেখালাম, ঠিক এখান থেকে আপনারা দেখুন সম্পূর্ণ ঠাকুরনগরের যে মেলার মাঠ বর্তমানে কিন্তু এমন রূপে রয়েছে। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি দূরে কিন্তু প্রচুর বাঁশ কিন্তু এনে রাখা রয়েছে, কারণ আর কিছুদিন পরেই কিন্তু মেলা রয়েছে। মেলার প্রস্তুতি কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে। বর্তমানে আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি মূল মন্দিরের একদম সামনে। আর এখান থেকে আপনারা সম্পূর্ণ নাট মন্দির দর্শন করুন, ঠিক এই রকম কিন্তু দেখতে লাগছে। আর এখানে কিন্তু আপনারা গরমকালের সময় প্রচুর রকমের দোকান কিন্তু পেয়ে যাবেন। এখন যেহেতু দুপুরবেলা, আমি একটু আগে এখানে আইসক্রিম খেয়েছি, এখানে আইসক্রিমের দোকান ছিল, এখানে দেখতে পাচ্ছেন দোকান সব বন্ধ রয়েছে। আর এই সামনের অংশে দেখতে পাচ্ছি কাপ, খেলনার প্রচুর কিন্তু দোকান আপনারা পেয়ে যাবেন। বিকালবেলা এবং সন্ধ্যাবেলা সমস্ত দোকান কিন্তু আপনারা খোলা পেয়ে যাবেন। ঠাকুরনগরের ঠাকুরবাড়ি তো আমাদের দর্শন করা হয়ে গেছে, চলুন তাহলে এবার কামনা সাগরের দিকে যাওয়া যাক। নাট মন্দিরের একদম পাশেই কিন্তু রয়েছে ঠাকুরবাড়ির কামনা সাগর। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি কামনা সাগর পাড়ে। আর এখানে কিন্তু ঠাকুরনগর মেলার সময় কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু স্নান করে থাকেন। দেখতে পাচ্ছেন এই কিন্তু সেই কামনা সাগর, দেখতে পাচ্ছেন একদম পুরো সুন্দরভাবে কিন্তু পাড় বাঁধিয়ে দেওয়া হয়েছে সম্পূর্ণ কামনা সাগরের। আর ওই সাইডে দেখতে পাচ্ছি কিছু বাড়ি রয়েছে। আর ঠিক এই রকম কিন্তু দেখতে লাগছে বর্তমান সময়। আর যখন ঠাকুরনগর মেলা হবে না, তখন কিন্তু এখানে আপনারা লক্ষ লক্ষ মানুষের সমাগম কিন্তু দেখতে পাবেন ঠিক এই অংশে। আর কিছু কিছু মানুষ কিন্তু দেখতে পাচ্ছে এখনও কিন্তু স্নান করছেন এই কামনা সাগরে।
কামনা সাগরের পাড় থেকে আমরা কামনা সাগর দর্শন করার পর তারপর চলে এসেছি শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুর স্মৃতিঘাটে। এখানেও এসে আমরা দেখতে পাচ্ছি ঘাট থেকে কিন্তু সুন্দরভাবে কিন্তু বাঁধিয়ে দেওয়া রয়েছে। আমরা এবার চলে এসেছি ঠাকুরবাড়ির মন্দিরের একদম পেছন সাইডে। পেছন সাইডে এসে আমাদের প্রথমেই চোখে পড়লো এখানে প্রচুর পরিমাণ কিন্তু গুরুচাঁদের মূর্তি রয়েছে। আর তার পাশে এখানে কিন্তু একটি দোকান রয়েছে। এই দোকানে কিন্তু আপনারা সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। এখানে গুরুচাঁদ হরিচাঁদের যে ফটো, সমস্ত ফটো রয়েছে। এখানে নিশানা যে পতাকা সেগুলি রয়েছে। এখান থেকে A to Z আপনারা এখানে প্রচুর মালাও কিন্তু পেয়ে যাবেন। আপনাদের পছন্দের মতো শাড়ি রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কিছু কিন্তু রয়েছে। আর তার পাশে কিন্তু এখানে বইও রয়েছে। আপনারা এখানে প্রচুর রকমের বইও কিন্তু পেয়ে যাবেন। আর এখান থেকে কিন্তু আপনারা চাইলে এখানে এমন তোয়ালে গামছাও কিন্তু পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছি নাট মন্দিরের মধ্যে কিন্তু কিছু দিদা রয়েছে। দিদা নমস্কার, বলছি আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ।
ও তা বলছি এবছর ঠাকুরনগর যে মেলা হচ্ছে, মেলা কবে থেকে শুরু হচ্ছে এখানে?
14।
14 তারিখ থেকে শুরু হচ্ছে আর 7 দিন চলবে তো?
আর এই বুধবার হিসেব করে তো, বুধবার বলেছে 14 তারিখে।
হ্যাঁ, 14 তারিখে মেলা শুরু হচ্ছে আর 7 দিন চলবে।
হুম।
আচ্ছা, আপনি কি এখানে কোনো দোকান দেন?
আমি কিছু দিনে।
আচ্ছা, আপনি এখানে থাকেন? আচ্ছা আচ্ছা, আপনি কি নাট মন্দিরে থাকেন?
হ্যাঁ, নাট মন্দিরে।
আচ্ছা, তা আপনি ঠাকুর বাড়ির যে ব্যাপারটা, মানে মন্দিরের কিছু ইতিহাস বলতে পারবেন?
ইতিহাস আছে তো, এই বাংলাদেশে পূর্ব বাংলা। হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, পূর্ব বাংলা, ওপার বাংলা যে, ওপার বাংলায় প্রথম।
ও ও নিচে ওড়াকান্দিতে এই সৃষ্টিকর্তা, মানে এই বিশ্বের যে সৃষ্টিকর্তা,
আচ্ছা। হ্যাঁ।
উনি এই ওড়াকান্দি এই বাড়িতে আছেন, এদের বাড়ি। কিন্তু এদের সামনে আমরা জানি মনে হয় ওই আমরা বাংলা ভাষাতে ঠাকুর বলতাম, ভগবানকে ঠাকুর বলি কিনা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর প্রথম যখন এই সৃষ্টি হয়েছে তখন থেকে ঠাকুরই বল।
হুম
পরে পরে ধীরে ধীরে যখন কিছু প্রচলন হয়ে গেল, ভগবান অন্য অন্য কিছু,
হুম।
এই ঠাকুরনগর ওড়াকান্দি এখন ওই বর্তমানে আছে আর চলতেছে, চলতেছে আর চলবে, এইটুকুই আমি জানি। এই সৃষ্টিকর্তাই তো এই।
আচ্ছা, এখানে যে ঠাকুরনগর যে ঠাকুর বাড়ি, এটা কি মানে অনেক বছর থেকে ছিল নাকি এটা?
এটা না, সৃষ্টিকর্তা মানে যখন এই ধরাধামে আসছিল,
হ্যাঁ, তখন থেকে এখানে কি এই মন্দিরটি তৈরি করা হয়েছে?
এটা কিছুদিনের জন্য।
ও আচ্ছা, এটা কিছুদিন আগে।
এরা ওড়াকান্দি, বাংলা, পূর্ব বাংলা ওড়াকান্দি,
আচ্ছা, ওখানে প্রথম মন্দির তৈরি হয়েছে।
ওদের বাড়ি বড় বাড়ি ছিল, আমি জানি না, আমি পরে আমাদের হচ্ছে ঝলমলে পুকুর বাংলাদেশে, খুলনা জেলা, এখন ইসে বাগেরা থানা হইছে তোমার, জেলা হইছে বাগেরহাট।
আচ্ছা আচ্ছা।
হুম, মনে করো আমি ছোটবেলা আছি তো অতটা জানি না, কিছুটা মানে আমি শুনেছি।
আচ্ছা, ওখানে। হ্যাঁ।
তা আমাদের বাড়ি হচ্ছে জলমূলা পুকুর, সাতটা পুকুর কাটছিল জানো, ঘোড়া ঘোড়া দিঘি, জলমূলা, তারপর কোথায় কোথায় সাতটা পুকুর এক রাত্রে।
আচ্ছা।
তো আমি হচ্ছে জলমূলা পুকুর পাড়ে নিচের দিকে, মানে একটু দূরে।
হুম। আচ্ছা, আপনি আগে বাংলাদেশে থাকতেন?
আমি বাংলাদেশ থেকে আসছি ছোট, এই
আচ্ছা, ছোটবেলায় এখানে চলে এসেছেন।
70 সাল আমরা।
তারপর আপনি এখানেই থাকেন এখন?
বর্তমানে আমি এখানে থাকি। আমি বেরোইছি তৃণমূলের পঞ্চায়েত যে ভোট, ওর 7 দিন আগে আমি কলকাতায় এসে পৌঁছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
বুঝলেন? মানে আমি ছত্তিশগড়ে ছিলাম।
আচ্ছা আচ্ছা।
তা ছত্তিশগড়ের থেকে ওখান থেকে আমার আর ওখানে থাকার ইচ্ছা না, আমি যাবো এখন বাংলাদেশে। তা প্রথম তো কলকাতাতেই আসা লাগে।
হ্যাঁ।
তৃণমূলের ভোটের আগে 7 দিন আগেই আমি ভোট দিই।
আচ্ছা আচ্ছা।
ভোট আমি জানি, যেখানে আমি ছিলাম সেখানে ভোট টোট হয়েছে, মারামারি পিটে পিটে পুরো আমি জানি, মানে মেশিনের দ্বারা আমি পুরো যতটুকু পারি ততটুকু মানে দেখেছি, বুঝলেন?
কাকিমার কাছে ঠাকুরনগর মেলার ইতিহাসটা জানার পর আমরা কিন্তু আবার চলে এসেছি ঠাকুরনগর মেলার মাঠে। মেলার মাঠে এসে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দোকান দেওয়ার ব্যবস্থা কিন্তু বর্তমানে জোর কদমে চলছে। এনারা যারা দোকান দিচ্ছেন এখানে কিন্তু আজকের দিনে কিন্তু এনাদের দোকানগুলি কিন্তু সাজাচ্ছেন। এখানে প্রচুর পরিমাণ বাঁশ ত্রিপল এনে কিন্তু রাখা রয়েছে, আর উনি কিন্তু বর্তমানে এই রোদ্দুরের মধ্যে কিন্তু কাজ করছেন। আর এখানে কিন্তু সম্পূর্ণ মাঠ জুড়ে কিন্তু যারা দোকান দিচ্ছে তারা কিন্তু মাপা জমি নির্দিষ্ট কিন্তু করা রয়েছে। ঠাকুরনগরের মেলা কিন্তু শুরু হচ্ছে আগামী 12ই ফাল্গুন ইংরাজি 26শে মার্চ থেকে। টানা 7 দিন কিন্তু ঠাকুরনগর মেলা চলবে। আর স্নানের দিন কিন্তু রয়েছে আগামী 12 তারিখ এবং 13 তারিখ ফাল্গুন মাসের, আর ইংরাজি 26 তারিখ এবং 27 তারিখ।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দিন। আর ঠাকুরনগর মেলাতে এবছর আসছেন নাকি সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।